বন্ধুরা, আপনারা যারা যারা ফেসবুকের বিভিন্ন সমস্যায় ভুগতেছেন, যেমন অনেকের পে আউটের নামে ভুল আছে, বিজনেস টাইপে ভুল আছে, জন্ম তারিখে ভুল আছে, কান্ট্রিতে ভুল আছে, এমনকি টিন সার্টিফিকেটও ভুল আছে, যারা আপনারা এই সমস্যাগুলো সমাধান করতে পারতেছেন না, সংশোধন করতে পারতেছেন না, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাকে নতুন একটা পে আউট খুলে দিয়ে আপনার পে আউটের আর্নিং সোর্স ট্রান্সফার করে আপনার পে আউটটা একদম নতুন করে দেবো, একদম ফ্রেশ করে দেবো। এক কথায় ফেসবুকের যে কোনো সমস্যার আপনারা আমার কাছে সমাধান পাবেন। আমি ফেসবুকের পে আউট ট্রান্সফারের কাজও করে থাকি, এছাড়াও ফেসবুকের পাশাপাশি ইউটিউবের সমস্যাগুলো সমাধান করে থাকি। এক কথায় ফেসবুক এবং ইউটিউবের যে কোনো সমস্যার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, সেই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনাদের সমস্যা সমাধান করে নিতে পারবেন। আমি এই সমস্যাগুলো সমাধানের জন্য সামান্য কিছু পারিশ্রমিক নিয়ে থাকি, সেই পারিশ্রমিকের বিনিময়ে কাজগুলো করে থাকি। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে ফেসবুক ইউটিউবের যে কোনো সমস্যা আমরা আমি সবসময় আপনাদের পাশে আছি। আমি খুব সহজেই এবং চব্বিশ ঘন্টার ভিতরে আপনাদের সমস্যাগুলো সমাধান করে দিব। তো আমার সাথে যোগাযোগ করবেন, সহজে সমাধান পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।